কোন ক্লাস পাস করেছেন? স্কুলে গেছেন? কোন স্কুল, কোন ক্লাস অবধি পড়েছেন? এইচএস পড়েছেন?
My lord, secretary think that, my lord, secretary, my lord, suppose to,
সার্টিফিকেট আছে? কোত্থেকে HS পড়েছেন? কোথা থেকে এইচএস পড়েছেন? হ্যাঁ,
Hatuganj high.
Hatuganj, Diamond Harbour 2 block.
My lord, Pradhan will suppose to pass the order.
বোর্ডের Certificate আপনার কাছে আছে?
But my lord,
নেই, আছে, বাড়িতে আছে।
আপনি কোর্টের অর্ডারটা জানতেন? কোর্টের অর্ডারটা জানতেন? জানতেন না?
একটু অসুস্থ হয়ে পড়েছে।
now, my lord, they have complied already.
হয়ে পড়েছিলেন? পঞ্চায়েতের কাজ করতে আপনি অসুস্থ হয়ে পড়লেন? কি করেন এমনিতে?
এমনিতে কিছু করি নাই।
এমনিতে কিছু করেন না? সংসার কি করে চালান?
সার্ভিসই করি।
কি সার্ভিস করেন?
গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি। আপনি তো অসুস্থ, তাহলে আপনি কাজ কি করে করেন?
My lord, they have already now, my lord, now.
জানেন না কি করে কাজ করতে হয়। ইউসুফ আলী, আপনার কি শিক্ষাগত যোগ্যতা কতটা?
8 pass.
Class 8 pass. হাইকোর্টের অর্ডার নিশ্চয়ই আপনি বুঝতে পারেন না কি বলেছে, জানেন না, কিন্তু পঞ্চায়েতের কাজ আপনারা করতে পারেন, তাই তো? কি করে বুঝতে পারেন পঞ্চায়েতে কি কাজ করতে হবে? বুঝতে পারেন? কি আপনার রোজগার কি আছে?
এখন ব্যবসা করছি।
কিসের ব্যবসা?
দোকান।
কিসের দোকান? সামনে এগিয়ে আসুন। কিসের দোকান?
এখন খাবারের দোকান আছে।
কি খাবার?
এই এমনি চিপ ফিপ দোকান আছে।
হ্যাঁ,
চিপের দোকান, চিপ টিপ বিস্কুট টিপ এইসব দোকান আছে।
My lord, all are, my lord, praying, my lord, apology, my lord, so, my lord, now, my lord, already been complied. They have sent, my lord, pass the resolution, sent to the SDO to pass necessary order of demolition.
Now, my lord, this is the order of compliance report.
My lord, as I am,
The order which has been passed by the Pradhan, present Pradhan, kindly see the page 12.
Who is the present Pradhan? 3?
Now, Rahul Sardar, signature. Page kindly come to compliance, page 12.
but
Threat করেছিল না, সেইটাই ব্যাপার। Yours faithfully. Now, Pradhan has not, my lords, last,
কোথায়? Where is Rahul Pradhan? সামনে আসুন।
my lord, this order has been
আপনার কতটা শিক্ষাগত যোগ্যতা?
9।
ক্লাস 9। এখানে আপনি একটা অর্ডার পাস করেছেন, এটা কে তৈরি করে দিয়েছে আপনাকে?
এটা আপনার উকিল সাহেব বলেছিলেন সেভাবে।
উকিল সাহেব বলে দিয়েছে, আপনি তৈরি করে দিয়ে দিয়েছেন, তাই তো?
কি কাজ করেন পঞ্চায়েতে?
পঞ্চায়েতে যে কাজ, হ্যাঁ, কি বলছেন?
কি কাজ করেন? কি কাজ করেন?
কাজ বলতে আপনার যে পঞ্চায়েতের যে কাজগুলো আছে,
কি কাজ বলুন না, কি কাজ?
পঞ্চায়েতের যেটা মানুষের যেটা পরিষেবা দেওয়ার জন্য,
কি পরিষেবা আপনি দিয়েছেন মানুষকে পঞ্চায়েতের?
আপনার যে কোনো ওই সার্টিফিকেট থেকে বলুন।
কত পয়সা নেন সার্টিফিকেট দিতে?
হ্যাঁ,
কত টাকা লাগে?
টাকা না, টাকা নেব না,
হুম, টাকা লাগে না? আপনি টাকা নেন না?
না।
আচ্ছা, রোজগার কোত্থেকে হয় আপনার?
আমার বাড়িতে একটা ছোটখাটো ব্যবসা আছে, এই গালা খাট যে পালিশ হয়।
কিসের ব্যবসা? খাটের পালিশ করেন। সময় কখন পান পঞ্চায়েতের কাজ করার?
সময় বলতে এখন ব্যবসাটা বাড়ির লোকজন দেখছে।
বাড়ির লোকজন দেখছে। হঠাৎ ইচ্ছে হলো কেন আপনার পঞ্চায়েতের প্রধানের পোস্টে দাঁড়ানোর জন্য?
না ম্যাডাম, ইচ্ছে ছিল না, এবারে
ইচ্ছে ছিল না, জোর করে আপনাকে করে দিয়েছে, তাই তো?
করে না, এবারে পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছে বলে।
পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছে, আপনার ইচ্ছে নেই তো? ইমিডিয়েটলি আপনি রেজিগনেশন দেবেন, বুঝতে পেরেছেন? যে আপনার ইচ্ছে নেই, আপনাকে জোর করে দাঁড়া করিয়ে দিয়েছে, আপনি রেজিগনেশন দিয়ে অব্যাহতি নিয়ে নিন, নিয়ে আপনার নিজের ব্যবসা করুন। এই পার্টির কাজ করতে হবে না, আর পঞ্চায়েতের কাজও করতে হবে না। আপনি তো কিছু বোঝেন না কি করে কাজ করতে হবে, ঠিক তো? আপনি তো কিছু বোঝেন না, আপনাকে তো যে যা বলে দেবে আপনি তাই করে দেবেন, ঠিক তো?
My lord, they already.
Mr. Das, please let him file an affidavit and I'm going to impose exemplary cost upon these people. লিখুন তো।